2016-র ক্যান্ডিডেট যারা আমরা আছি, যারা আনটেন্টেড টিচার, তারা একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এই লড়াইটা জীবন জীবিকার লড়াই নয়। যে ডিসেম্বরের পর আমাদের কি হবে, কি করে সংসার চলবে, কি করে আমরা আমাদের পরিবারকে টেনে নিয়ে যাব, সে জায়গাটা তো আছেই। এর সাথে সাথে একটা লড়াই আমাদের হচ্ছে, যেটা হচ্ছে সত্য মিথ্যার লড়াই, ভুল পথ ঠিক পথের লড়াই। এ লড়াই মেরুদণ্ড সোজা রাখার লড়াই। তাই অভিজিৎ সাধুখাঁ যে লড়াইটা দীর্ঘ 4 মাস ধরে করছেন, তার পাশে দাঁড়ানোর লড়াই। হয়তো ধরেই নিলাম 1-2 মাস হয়তো সমস্যা হতে পারে, বা যদি হয় বা তাতে কিন্তু আপনি ওই 1-2 মাস হয়তো সমস্যায় থাকলেন, কিন্তু সারা জীবন কিন্তু আপনি আপনার হকের চাকরিটা ফিরে পেতে পারেন। তাই বলছি, ঠান্ডা মাথায় চিন্তা করুন, নিজের স্বার্থ কিভাবে রক্ষা করবেন, কিভাবে আপনি লড়বেন, কিভাবে মেরুদণ্ড সোজা রাখবেন, সেটা একান্ত ব্যক্তিগত বিষয়। কিন্তু আজ শিক্ষক সমাজের কাছে, বা আমরা যারা শিক্ষক বা মাস্টারমশাই, তাদের সময় এসেছে রাস্তা দেখানোর, নতুন রাস্তা দেখিয়ে সেই পথে চলার। কারোর কথা কিচ্ছু বিশ্বাস করবেন না, নিজের বিবেককে প্রশ্ন করুন, নিজেকে জিজ্ঞেস করুন যে কি করলে আমি সঠিক পথে এগোতে পারি। আপনার সুচিন্তিত মতামত, আপনার ভাবনার মধ্যে দিয়েই আপনি ফিরে আসতে পারবেন, বা কোন পথে গেলে কোন পথটা সঠিক বলে আপনার মনে হবে, তখন সেই পথে আপনি হাঁটা শুরু করবেন। কিন্তু এটা ঠিক, যে সমস্যার মধ্যে আমরা চলছি, যেভাবে আমাদেরকে বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, সেটা একটা কঠিন সময়। তো এই সময় যদি আমরা একত্রিতভাবে লড়াই করতে পারি, তাহলে বিচার ব্যবস্থাও কিন্তু মানুষের ঊর্ধ্বে নয়। এই পরিস্থিতি, এই পরিবেশ, এই ঘটনা বা যে সমস্যার মধ্যে দিয়ে আমরা চলছি, সেগুলো যদি আমরা আইনি ব্যবস্থার কাছে তুলে ধরতে পারি, বিচার ব্যবস্থার সামনে রাখতে পারি, নিশ্চিত একটা রাস্তা আসবে।
যোগ্য কি যোগ্য না, সেই বিচার করার দায়িত্ব আমার আপনার নয়, সেটা বিচার ব্যবস্থা করবে। সেই পথে তাকে নিয়ে যেতে বলতে হবে। দরকার পড়লে আরও সময় চেয়ে নিতে হবে, দরকার পড়লে ইনভেস্টিগেশন বাড়াতে হবে। এত রায়ের এত চটজলদি, এত রায়ের এত বিচার ব্যবস্থার তাড়াতাড়ি দেওয়ার একটা পরিকল্পনা করার কি আছে? সমস্যা যদি হয়ে থাকে সমাধান করুন। Take some times to solve that problem. এত হুড়োহুড়ি করার কি আছে? যদি ইলিগালিটিস থেকেই থাকে খুঁজে বের করুন, কে বারণ করেছে? কিন্তু একটা রায় দিয়ে দিলেন, একটা হাইপোথেটিক্যাল থিঙ্কিং, চিন্তা ভাবনার মধ্যে দিয়ে একটা রায় এসে গেল। তো কি এই বিচার ব্যবস্থা? সবাই একত্রিত হন, একসাথে আওয়াজ তুলুন এবং বিচার ব্যবস্থাকে বাধ্য করুন যে বিচার মানুষের জন্য, মানুষ বিচারের জন্য নয়। তাই মানুষের ক্ষতি হচ্ছে, সাধারণ শিক্ষক শিক্ষিকার ক্ষতি হচ্ছে, সেটা কি বিচার ব্যবস্থা বুঝতে পারছে না এখনো? তাই একসাথে লড়াই করার টাইম এসেছে। সবাই একত্রিত হন, নিজের হকের চাকরি জন্য লড়াই করুন এবং অভিজিৎ সাধুকা স্যারকে ফান্ড সাপোর্ট করে তার পাশে থাকুন।